আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। কিভাবে নিজের নাম এবং ছবি দিয়ে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের একটি PLP ফাইল ডাউনলোড করতে হবে, তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন yeakub digital academy. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসোর্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন PLP ফাইল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ঈদুল ফিতর পোস্টার ডিজাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের গুগল লিঙ্ক ওপেন হবে, এখানে একটি ইমেলের পারমিশন চাইবে, আপনারা যে কোনো একটি ইমেল সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কমপ্লিট। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা চলে আসবেন আপনাদের পিক্সেলল্যাব অ্যাপে। পিক্সেলল্যাব অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন PLP ফাইল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডট PLP, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হবে। এখান থেকে আপনার যে ফোল্ডারে আপনার সেই PLP ফাইল লিঙ্কটি আছে বা যেখানে ডাউনলোড করেছেন সেখানে চলে যাবেন। এখানে ব্যাক আইকনে ক্লিক দিয়ে ব্যাক করবেন। ওকে, দেন আপনার PLP ফাইলটি যেখানে আছে সেখানে চলে যাবেন। তো আমাদের এখানে আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি এখানে আছে, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটি ওপেন হয়ে যাবে। তো আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছবি আছে, আপনারা এই ছবিটি চেঞ্জ করতে পারবেন। ছবি চেঞ্জ করার জন্য এখানে লেয়ারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা ছবিটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে ছবিটি আছে, তো আপনারা ছবিটি সিলেক্ট করবেন। দেন এখান থেকে ডিলিট বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন এখানে উপরে ডিলিট বাটন আছে, এখানে ক্লিক দিয়ে আপনারা ডিলিট করে দিবেন। ওকে বাটনে ক্লিক দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি ডিলিট হয়ে গেছে। তো এখানে আমাদের একটি ছবি ইনপুট করতে হবে, তার জন্য আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের গ্যালারিটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটি ওপেন হয়েছে। এখান থেকে আপনি যে ছবিটি ইনপুট করতে চান সেটি সিলেক্ট করবেন। আমি একটি ছবি ইনপুট করছি।
ওকে, তো ইনপুট করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টিক আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ছবিটি একটু ছোটো করবেন, আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটু ছোটো করি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি এই নিচের লেয়ারের উপরে আছে, তো আমরা এই লেয়ারটিকে নিচে দিব। তো তার জন্য আমরা এখানে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে লেয়ার আইকন, এখানে চলে যাব। যাওয়ার পর আমরা এই ছবির এই বাম কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের এই ছবির যে বাম কর্নারে ডট ডট আছে, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এটাকে টেনে আমরা একটু নিচের দিকে নিয়ে আসবো। ওকে, দেন আমরা লেয়ারের ঠিক নিচে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের লেয়ার হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন এটি লেয়ার এবং এটা নিচে রেখেছি, তো আপনারা ওইভাবে রাখবেন। ওকে, দেন লেয়ারটি ক্লোজ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি এখানে চলে এসেছে, আমরা একটু অ্যাডজাস্ট করে নিই। ওকে, তখন দেখতে পাচ্ছেন এখানে নিচে নাম আছে, দেখতে পাচ্ছেন এখানে নাম আছে। এই নামগুলো আপনারা কীভাবে চেঞ্জ করবেন তার জন্য নামের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখার জন্য অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা নামটি চেঞ্জ করবেন, এখানে আপনারা আপনাদের নাম দিবেন। ওকে, দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিবেন। ওকে, দেন নিচে এখানে আপনারা আপনাদের পদবি দিয়ে দিবেন। ওকে, তো আপনারা পদবি দিয়ে দিবেন, দেন এটা অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, তো আমাদের এডিট কমপ্লিট। তো এখান থেকে আপনারা সেভ করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাস্টম আছে, এখানে আপনারা ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আলট্রা, আলট্রাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের ইমেজটি সেভ, ক্লিক দেওয়ার পর আপনাদের ইমেজটি সেভ হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এডিট তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইন করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।